আম্বুবাচি চলাকালীন ঢেকে দিতে হয় মাতৃশক্তির মুখ। জানুন রজ উৎসবের নিয়মকানুন কি কি। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়। পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব আম্বুবাচি। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। এই আম্বুবাচি বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী ও শস্য শ্যামলা হয়ে ওঠে। আম্বুবাচি শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলতি বছরে আম্বুবাচি প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় এবং নিবৃত্তি বা শেষ হবে 25শে জুন 10ই আষাঢ়। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু আচার অনুষ্ঠান। বিশ্বাস করা হয় এগুলি মেনে চললে সংসারের মঙ্গল হয়। জানুন কী নিয়মকানুন পালন হয়ে আসছে যুগ যুগ ধরে এবং এর পৌরাণিক ব্যাখ্যা। এই সময় কৃষিকাজ বন্ধ রাখা হয়। অম্বুবাচীর 3 দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা চাষাবাদ শুরু হয়। ভারতের একাধিক স্থানে আম্বুবাচি উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবী ও সময়কালে অশুচি থাকেন। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে আম্বুবাচি উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পর জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছু হাত দেন। শুধু কামাখ্যা নয়, আম্বুবাচি চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। আম্বুবাচি চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া আচ্ছাদন খুলে দিতে হয়। এরপর সেই দেবীকে ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। আম্বুবাচি শেষ হলে দেবীকে আম এবং দুধ দিয়ে পুজো দেবেন।
এই সময়ে তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করবেন না। এছাড়া যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা শুধু জপ করতে পারবেন। অম্বুবাচীর সময়কালে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করে ও নিষ্ঠা করে পুজো করলে শুভ ফল মেলে। সেই সঙ্গে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্টমন্ত্রে হোম করুন, এতে সংসারে মঙ্গল হয়। সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর দিন 3 দিন ধরে কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব বা মহামেলার আয়োজন হয়। এই সময় কামাখ্যার মন্দির বন্ধ রাখার রীতি রয়েছে। তবে চতুর্থ দিনে সর্বসাধারণ ভক্তকুলের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। দেশ বিদেশ থেকে ভক্তেরা ভিড় জমান। তবে বছরের এই দিনে অন্যান্য দিনের মতোই তারাপীঠ মন্দিরে চলে মা তারার পুজো। এমনকি ভক্তদের জন্য খোলা থাকে মায়ের মন্দির। অনেকে ভুল করলেও আসলে তারাপীঠ সতীপীঠ নয়, এটি একটি সাধনাস্থল বা সাধন ক্ষেত্র। এজন্যে পুরাকাল থেকেই তারাপীঠ মন্দির অম্বুবাচীর সময় খোলা থাকে এবং নিত্য পুজো, ভোগারতি সব কিছুই হয়।